আসসালামু আলাইকুম। চতুর্ভুজ জ্যামিতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আজকে আমরা এই চতুর্ভুজ সম্পর্কে জানব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। আমরা প্রথমে জানব চতুর্ভুজটা কি আসলে, তারপরে জানব পরিসীমা, ক্ষেত্রফল, কর্ণ এবং কোণ। চতুর্ভুজ বললেই আমাদের মাথায় যেটা সে চারটা ভুজ বা চারটা বাহু যার রয়েছে এমন কিছু, অর্থাৎ যার চারটা বাহু রয়েছে বা যে ক্ষেত্রটা চারটা বাহু দ্বারা সীমাবদ্ধ সেটি হচ্ছে চতুর্ভুজ। এটার বিভিন্ন শেপ বা আকৃতি রয়েছে এবং এই আকৃতি অনুসারে এর নামকরণ রয়েছে অনেকগুলো। যেমন একটা নাম সামন্তরিক, একটা নাম আয়তক্ষেত্র, আরেকটা হচ্ছে বর্গ, রম্বস, ট্রাপিজিয়াম ইত্যাদি। তো আমরা প্রথমে দেখব সামন্তরিকটা কি আসলে। সামন্তরিকটা হচ্ছে এমন একটি চতুর্ভুজ যার বিপরীত বাহুগুলো, অর্থাৎ এই বাহু আর এই বাহু, অর্থাৎ বিপরীত বাহুগুলো পরস্পর সমান। তার মানে আমরা লিখতে পারি এডি সমান বিসি এবং লিখতে পারি এবি সমান সিডি। অর্থাৎ এই বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। এখানে আরেকটা বিষয় রয়েছে, সামন্তরিকের কোনো কোণই সমকোণ নয়, অর্থাৎ এই কোণ কিংবা এই কোণ কোনো কোণই সমকোণ নয়, অর্থাৎ যার মান কি নাইনটি ডিগ্রি নয়। এবার আসি আয়তক্ষেত্রটা আসলে কি। আয়তক্ষেত্র হলো এক ধরনের সামন্তরিক যার একটি কোণ সমকোণ। এখন দেখো, আয়তক্ষেত্র হলো একটি সামন্তরিক যার একটি কোণ সমকোণ। আবার দেখো বর্গ, বর্গ এক ধরনের আয়তক্ষেত্র, বর্গ এক ধরনের কি আয়তক্ষেত্র যার সন্নিহিত বাহুগুলো বাহুগুলো অর্থাৎ এই যে এই বাহু আর এই বাহু পরস্পর সমান, তার মানে এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান। তার মানে বলা যায় যে বর্গ এক ধরনের আয়তক্ষেত্র যার চারটা বাহুই পরস্পর সমান্তর সমান। বর্গক্ষেত্র এক ধরনের আয়তক্ষেত্র যার চারটা বাহুই সমান এবং প্রত্যেকটি কোণ নাইনটি ডিগ্রি, অর্থাৎ এইটা নাইনটি ডিগ্রি বা নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, অর্থাৎ প্রত্যেকটা কোণই নব্বই ডিগ্রি। এইবার আসি রম্বস। রম্বস হচ্ছে এক ধরনের সামান্তরিক। রম্বস কি? এক ধরনের সামান্তরিক। খেয়াল করো, যার সন্নিহিত বাহুগুলো পরস্পর সমান, আমি কি বলছি? রম্বস হচ্ছে এক ধরনের সামন্তরিক। আমরা জানি সামন্তরিক কি, যার বিপরীত বাহুগুলো কি সমান এবং সমান্তরাল। কিন্তু এইখানে রম্বসের ক্ষেত্রে হচ্ছে এই সন্নিহিত বাহুগুলো, মানে এই বাহু আর এই বাহু সমান, তার মানে হচ্ছে কি দাঁড়াচ্ছে এডি সমান এবি, আবার এ বিসি সমান হলো এডি সমান হলো বিসি, আর বিসি সমান হলো সিডি। অর্থাৎ এই বাহু সমান এই বাহু, এই বাহু সমান এই বাহু, এই বাহু সমান এই বাহু। তার মানে আমরা বলতে পারি এই সামান্তরিকের চারটা বাহুই সমান, কিন্তু কোনো কোণই সমকোণ নয়। তাহলে এইখানে বর্গ এবং রম্বসের মধ্যে তফারেন্সটা কি? ও, তফারেন্স বোঝো নাই? তফারেন্স হচ্ছে ডিফারেন্স অ্যান্ড তফাৎ, এই দুটোর কম্বিনেশন, এটাকে বলা হয় তফারেন্স। ওকে, পার্থক্যটা কি আসলে? পার্থক্য হচ্ছে দেখো, বর্গক্ষেত্রেরও চারটা বাহু সমান, রম্বসেরও চারটা বাহু সমান। পার্থক্য হচ্ছে কি, বর্গক্ষেত্রের প্রত্যেকটা কোণ সমকোণ, কিন্তু রম্বসের কোনো কোণই সমকোণ নয়। তার মানে কোনো কোণের মানে কি নব্বই ডিগ্রি না, এটা নব্বই ডিগ্রি না, কিন্তু রম্বসের কি বর্গক্ষেত্রের প্রত্যেকটা কোণের মানই নব্বই ডিগ্রি।